আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবনে আরাবি ও মাকাম, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইবনে আরাবি ও মাকাম আধ্যাত্মিক যাত্রার স্তরভিত্তিক ব্যাখ্যা। ইবনে আরবি আধ্যাত্মিক সাধনাকে দেখেছেন একটি জীবন্ত যাত্রা হিসেবে, যেখানে একজন সাধক ধীরে ধীরে নিজের নফস বা অহম, রিপু, বিভ্রান্তি ও দ্বৈততা ভেঙে আত্মার একত্ব ও আল্লাহর সঙ্গে মিলন সাধন করেন। এই যাত্রার প্রতিটি ধাপে তিনি বলেন মাকাম, অর্থাৎ এক একটি আধ্যাত্মিক স্তর। মাকাম কি? মাকামের অর্থ অবস্থান, স্তর বা চেতনার এক বিশেষ মান। ইবনে আরবি বলেন, এই মাকামগুলো কোনো বাহ্যিক অর্জন নয়, বরং এটি আত্মার অভ্যন্তরীণ রূপান্তর। প্রতিটি মাকামে পৌঁছাতে হলে নিজেকে ভাঙতে হয়, নিজস্ব হতে হয়, ঈশ্বরের সামনে নিজেকে হারাতে হয়। ১ নম্বর মাকাম তহবা। তহবার আসল অর্থ, এই স্তরে সাধক নিজের ভ্রান্ত জীবন দেখে অনুতপ্ত হন। তবে ইবনে আরবির মতে তহবা শুধু পাপের জন্য অনুশোচনা নয়, বরং এই তহবা মানে হল আত্মার আলস্য থেকে জেগে ওঠা, আলোর দিকে ফিরে যাওয়া। উদাহরণ, যেমন কেউ জীবনভর ভোগে কাটিয়ে হঠাৎ অনুভব করলেন এই আনন্দ তো ক্ষণস্থায়ী, আমি কোথায় যাচ্ছি? এই প্রশ্ন থেকে শুরু হয় আত্মসন্ধান। এটাই তহবা। ২ নম্বর মাকাম ইখলাস বা নিঃস্বার্থতা। এখানে সাধক শিখে যান কোনো কিছু নিজের স্বার্থে করলে তা আত্মাকে কলুষিত করে। তার প্রতিটি কাজ হলো আল্লাহর জন্য, নিজের জন্য নয়। উদাহরণ, একজন দান করলেন, কিন্তু তার নাম প্রচার না হয় বলে কষ্ট পেলেন। তখন তিনি বুঝলেন তার দান ছিল নিজের গৌরবের জন্য, আল্লাহর জন্য নয়। এই উপলব্ধি তাকে ইখলাসের পথে চালিত করে। ৩ নম্বর মাকাম সাবর বা সহনশীলতা। এখানে আত্মা শেখে কষ্ট, অপমান, দুঃখ সবই আধ্যাত্মিক শিক্ষা। ইবনে আরবি বলেন, আল্লাহ কখনো তোমাকে শাস্তি দেন না, বরং তিনি তোমাকে জাগিয়ে তোলেন। উদাহরণ, কেউ প্রিয়তমকে হারিয়ে ব্যথিত, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝলেন এই শূন্যতা তাকে নিজের আত্মার দিকে ফিরিয়ে দিচ্ছে।
এই সহনশীলতায় তিনি ঈশ্বরের দয়ায় স্পর্শ পান। 4 নম্বর মাকাম তাওয়াকুল, আত্মার উপর পূর্ণ নির্ভরতা। এই স্তরে সাধক জেনে যান নিজের চেষ্টাও সীমিত, ভবিষ্যৎ তার হাতে নয়। তিনি সবকিছু ঈশ্বরের হাতে সঁপে দিয়ে শান্ত থাকেন। উদাহরণ, কেউ চাকরি হারালেন, অথচ অসহায় না হয়ে বললেন, হয়তো এর পেছনে আরও বড় কিছু অপেক্ষা করছে। এই বিশ্বাস তাকে দুর্বল করে না, বরং জাগিয়ে তোলে। 5 নম্বর মাকাম রিদা, আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি। এখানে সাধক কেবল সহ্য করেন না, ঈশ্বর যা দেন তা আনন্দের সঙ্গে গ্রহণ করেন, কারণ তিনি বুঝিয়েছেন যা ঘটছে তা কেবল তার জন্য নয়, ঈশ্বরের এক বিশাল পরিকল্পনার অংশ। উদাহরণ, একজন দীর্ঘ অসুস্থতায় ভোগেন, তবুও বলেন, এই ব্যথায় আমার অহং ভাঙছে, আমি আরও নির্মল হচ্ছি। এই মাকামে কষ্ট হয় আনন্দের বাহন। 6 নম্বর মাকাম মুহাব্বা, আল্লাহর প্রতি প্রেম। এই স্তরে সাধকের হৃদয় প্রেমে প্লাবিত হয়, না শুধু ভক্তি নয়, আত্মার গভীর প্রেম। এখানে আল্লাহ শুধু প্রভু নন, তিনি হয়ে ওঠেন প্রেমিক, প্রিয়জন, ঘরের মানুষ। এই প্রেম আত্মাকে দহন করে, বিশুদ্ধ করে। উদাহরণ, কেউ নামাজে কাঁদছেন না কোনো দুঃখে, বরং অনুভব করছেন, তুমি আছো, তবু আমি তোমাকে ভুলে থাকি। তুমি ভালোবাসো, অথচ আমি দূরে যাই। এই প্রেমই তাকে আল্লাহর কাছাকাছি আনে। 7 নম্বর চূড়ান্ত মাকাম ফানা ও বাক্কা, নিজেকে বিলীন করে স্থায়ী হওয়া। ফানা মানে নিজের অস্তিত্ব বিলীন করে দেওয়া আল্লাহর প্রেমে। বাক্কা মানে আল্লাহর সঙ্গে এক হয়ে নতুনভাবে টিকে থাকা। ইবনে আরবির মতে এই মাকামে সাধক বলেন না আমি আল্লাহ, তবে তার আমি বলতে আর কিছু থাকে না। সে হয়ে ওঠে আল্লাহর ইচ্ছার নিস্তব্ধ ধারক। উদাহরণ, একজন মানুষ জীবনের প্রতিটি পদক্ষেপে দেখে সে নিজে কিছু করছে না, সবই ঘটছে ঈশ্বরের মাধ্যমে। সে কাউকে দোষ দেয় না, কৃতিত্ব দাবি করে না, সে শুধু প্রবাহিত হয় আল্লাহর স্রোতে।
ইবন আরবির মাকামগুলো হলো কয়েকটি আত্মিক সিঁড়ি, যা প্রতিটিতে উঠে উঠে মানুষ নিজের আবরণ ভাঙে, নিজের আমি গলিয়ে ফেলে এবং একদিন এমন জায়গায় পৌঁছায় যেখানে সে বলে, আমি নেই, কেবল তুমিই আছো। আমার চোখ দিয়ে তুমি দেখো, আমার মুখ দিয়ে তুমি বলো। এই হলো সাধনার শেষ প্রান্ত, আত্মা ও আল্লাহর মিলন, চুপচাপ অথচ অসীম গভীর। ইবনে আরবি ও মাকাম আধ্যাত্মিক যাত্রার স্তরভিত্তিক দার্শনিক ব্যাখ্যা। ইবনে আরবির আধ্যাত্মিক সাধনাকে দেখতেন এক গভীর অভ্যন্তরীণ রূপান্তরের যাত্রা হিসেবে। এই যাত্রার প্রতিটি স্তরকে তিনি বলেন মাকাম, যার অর্থ আত্মায় অবস্থান বা স্তর। এই স্তরগুলি ধীরে ধীরে অতিক্রম করতে হয়, ঠিক যেমন এক নদী পর্বত থেকে সাগরে পৌঁছায়। প্রথম স্তর তাওবা, নিজেকে ফিরিয়ে নেওয়া। তাওবা মানে সাধারণভাবে বোঝায় পাপের জন্য অনুশোচনা, কিন্তু ইবনে আরবির দৃষ্টিতে তাওবা হলো আত্মার জাগরণ, একটি ভেতরের ডাক যেখানে মানুষ উপলব্ধি করে, আমি ভুল পথে আছি, আমার মধ্যে এমন কিছু আছে যা আলোকিত নয়। এটি সেই মুহূর্ত যখন আত্মা প্রশ্ন করে, আমি কে, কেন এসেছি, কোথায় যাচ্ছি? এই প্রশ্ন থেকে শুরু হয় মাকামের যাত্রা। উদাহরণ, একজন ব্যক্তি বড় পদে কাজ করলেও একদিন হঠাৎ উপলব্ধি করেন তার জীবনে শান্তি নেই, প্রতিপত্তির নিচে আছে শূন্যতা। তিনি ধ্যান শুরু করেন, একাকিত্ব খোঁজেন, সত্তার গভীরে ডুবে যেতে চান। এটি হলো তওবার জাগরণ। দ্বিতীয় স্তর ইখলাস, অন্তরের বিশুদ্ধতা। এই স্তরে সাধক বুঝতে শেখেন যে বাইরের কাজের পবিত্রতা নয়, বরং অন্তরের উদ্দেশ্যই মুখ্য। যদি কেউ ইবাদত করেও তার মধ্যে গৌরব বা স্বার্থ থাকে, তবে এটি বিশুদ্ধ নয়। ইখলাস মানে প্রতিটি কর্মে কেবল আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য থাকা। উদাহরণ, একজন নারী প্রতিবেশীকে সাহায্য করেন, কিন্তু পরে শুনে কষ্ট পান কেউ তার প্রশংসা করেনি। তখন তিনি বুঝতে পারেন, সত্যিকার সহানুভূতি যদি থাকে তবে বাহ্যিক প্রতিদান প্রয়োজন হয় না। তিনি নিজের হৃদয়কে পরিবর্তন করেন। এখান থেকে জন্ম নেয় ইখলাস।
তৃতীয় স্তর, সাবর, সহনশীলতা ও স্থিতি। এই মাকামে সাধক জীবনের কষ্টকে সঠিকভাবে গ্রহণ করতে শেখেন। তিনি বুঝে যান প্রতিটি কষ্ট, অপমান, বেদনা ঈশ্বরের পাঠ। এই পাঠ তার অহং ভাঙে, আত্মাকে প্রস্তুত করে। ইবনে আরবি বলেন, কষ্ট হলো ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো পরিশুদ্ধির আগুন, যে আগুন দহন করে না, বরং অন্ধকার সরিয়ে দেয়। উদাহরণ, একজন পুরুষ দীর্ঘ সময় ধরে ব্যবসায় ক্ষতি ভোগ করেন, কিন্তু ধীরে ধীরে তিনি লক্ষ্য করেন এই সময়েই তিনি ধ্যান করছেন, হৃদয়ের কথা শুনছেন, পরিবারকে নতুন করে ভালোবাসতে শিখেছেন। তিনি বুঝতে পারেন এই দুঃখ এক আশীর্বাদ ছিল। চতুর্থ স্তর, তাওয়াক্কুল, ঈশ্বরের উপর পূর্ণ নির্ভরতা। এখানে সাধক সমস্ত উদ্বেগ ও নিমন্ত্রণের আকাঙ্ক্ষা ছেড়ে দেন। তিনি বুঝে যান সবকিছু ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী চলছে, তার হাতেই রয়েছে সমস্ত গতি। এই মাকামে মানুষ বলেন না আমি করব, বরং বলেন তিনি করাবেন। উদাহরণ, কেউ বহু বছর ধরে চাকরি খুঁজছেন, সব দরজা বন্ধ দেখে একসময় ধৈর্য হারিয়েছিলেন, কিন্তু একদিন এক অপ্রত্যাশিত সুযোগ এলো। তিনি তখন বুঝলেন নিমন্ত্রণ তার হাতে ছিল না কখনো, বরং অপেক্ষা ও ইমানের মাধ্যমেই ছিল ঈশ্বরের রহস্য। পঞ্চম স্তর, রিদা, ঈশ্বরের ফয়সলায় সন্তুষ্টি। এই স্তরে সাধক শুধু ঈশ্বরের উপর নির্ভর করেন না, বরং ঈশ্বর যা দেন তা পূর্ণ আত্মসমর্পণের সঙ্গে গ্রহণ করেন। সুখ হোক বা দুঃখ, তিনি বলেন, আমার যা প্রয়োজন তিনি তা জানেন, আমি শুধু গ্রহণ করতে এসেছি। একজন নারী সন্তানহীন জীবনে হতাশ ছিলেন, কিন্তু তিনি ধীরে ধীরে উপলব্ধি করেন তার ভিতরে রয়েছে এমন মাতৃত্ব যা সমাজের বহু শিশুকে আশ্রয় দিতে পারে। তিনি নিজেকে বদলান, অনাথ শিশুদের লালন করেন। তিনি বুঝলেন ঈশ্বর তাকে খালি রাখেননি, বরং অন্যরকম পূর্ণতা দিয়েছিলেন। ষষ্ঠ স্তর, মুহাব্বা, ঈশ্বরের প্রতি প্রেম। এই স্তরে পৌঁছালে সাধক অনুভব করেন তিনি যা করছেন সব প্রেমের জন্য, কেবল ঈশ্বরের প্রেম। এই প্রেম শুদ্ধ, অহংহীন, নিরাবরণ। এখানে ইবাদত হয় না ভয় থেকে, হয় আকর্ষণ থেকে। ঈশ্বর হয়ে ওঠেন প্রিয়তম, অন্তরের একান্ত আরাধ্য।
উদাহরণ, একজন সাধক প্রতিদিন জিকির করেন, কোনোদিন তার মুখে শব্দ নেই, চোখে জল, হৃদয়ে আলো। কেউ জিজ্ঞাসা করলে বলেন, আমি কাঁদি কারণ আমি তাকে ভালোবাসি। অথচ দিন চলে যায়, আমি তার কথা ভুলে থাকি। এটাই মুহাব্বা। সপ্তম ও চূড়ান্ত স্তর, ফানা ও বাক্কা, আত্মবিলয় ও স্থায়িত্ব। ফানা মানে আত্মাকে এতটাই বিশুদ্ধ করা যাতে নিজের কোনো পৃথক সত্তা অনুভব হয় না। এখানে আমি বিলীন হয়ে যাই তুমিতে, এবং বাক্কা মানে সেই বিলীন অবস্থায় টিকে থাকা। তুমি থাকো, কিন্তু আলাদা ব্যক্তি হিসেবে নয়। তুমি হয়ে ওঠো ঈশ্বরের ইচ্ছার ধারক। ইবন আরবি বলেন, এই অবস্থায় সাধক কারোর প্রশংসায় গর্বিত হন না, অপমানেও ব্যথিত হন না। তিনি হন নিরাকার, শুধু আলোর বাহক। উদাহরণ, একজন বৃদ্ধ সাধক যিনি জীবনের অনেক হারানো, ব্যর্থতা, দুঃখ দেখেছেন, তবুও তার চোখে শান্তি, কথায় করুণা। তিনি বলেন না তোমাকে ক্ষমা করলাম, তিনি বলেন আমি তো ছিলামই না, ক্ষমা তো তিনি করলেন। এই ভাষাটাই ফানার পরিচয়। ইবন আরবির মাকাম ধারণা হলো এমন এক আত্মিক পথ যেখানে মানুষ ধীরে ধীরে নিজের ছায়াকে ফেলে আলোর দিকে হাঁটে। এটি এক গভীর পরিবর্তন, বাহ্যিক কিছু নয়, বরং আত্মার নীরব ক্রান্তি। এই পথ কঠিন, তবে পূর্ণ। এটি নিঃস্ব করে, কিন্তু তারপর সব দিয়ে দেয়। এটি নিজেকে হারানোর পথ, কিন্তু এই হারানোই সত্যিকারের লাভ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।